প্রতিদিন প্রায় 200 মেট্রিক টন তরমুজ বিক্রি হচ্ছে কালিয়াচকে। কোথা থেকে আসে এত তরমুজ? এবার তরমুজের দাম বেশি কেন? কালিয়াচকে তরমুজ এখন কত টাকা কেজি? এসব জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে কালিয়াচকের প্রাণ কেন্দ্র কালিয়াচক চৌরঙ্গি। একদিকে পাঁচতলা জামে মসজিদ আর একদিকে কালিয়াচক থানা রোড। আমি যাব থানা রোড দিয়ে কালিয়াচক কারবোলা মাঠ। কালিয়াচক হাটের মধ্যেও তরমুজের গাড়ি আসে, তবে আমি কারবোলা মাঠের দিকেই যাব। থানা রোড দিয়ে এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরেই কারবোলা মাঠ। এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসি কমপ্লেক্স, মানে মজ্জুম মার্কেট। তার আগেই কিন্তু একটু এগিয়ে যাব, এগিয়ে দেখছি যে পোস্ট অফিস, তারপরে কালিয়াচক থানা, আর এদিকে দেখতে পাচ্ছেন মাস্টারপাড়া রোড। আর এটা হচ্ছে গার্লস স্কুল, আর এটা হসপিটাল মোড় এদিকে। আর কালিয়াচক কেমন জাম্প লেগে থাকে দেখতেই পাচ্ছেন, সবসময় শুধু জাম্প, টোটো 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 গাড়ি, টোটো গাড়ি, একদম এরকম। এর থেকেও বেশি জাম্প সবসময় থাকে কিন্তু কালিয়াচকে। আর এই যে এটা হচ্ছে আমাদের কালিয়াচক হাই স্কুল। আর এই সোজাই আমি চলে যাব, আর কিছুক্ষণ পরে কিন্তু কালিয়াচক কারবোলা মাঠ। তো চলে আসলাম কালিয়াচক কারবোলা মাঠে। এখানে প্রতিদিন 16 চাকার লরিগুলো, বড় লরিগুলো, তরমুজের লরি কিন্তু 3টা 4টা করে প্রতিদিন এই জায়গাতেই খালি হয়। গ্রীষ্মকালীন সুস্বাদু একটি ফল তরমুজ। এখন রোজার সময় খেজুরের পাশাপাশি তরমুজও বেশ জনপ্রিয়। এতে প্রচুর পরিমাণে জল থাকে, শতকরা 6 ভাগ চিনি, 92 ভাগ জল, আর অন্যান্য উপাদান থাকে 2 ভাগ। এটি ভিটামিন এ জাতীয় ফল। এবারে তরমুজের দাম এত বেশি কেন, কোথা থেকে আসে এসব তরমুজ, এসব জানবো কালিয়াচকের তরমুজ ব্যবসায়িকের কাছ থেকে। তাহলে চলুন এবার শুনে নিই। এবারে তরমুজ কত টাকা কেজি?
30 টাকা খুচরো আর 2500-2600 টাকা পাইকারি। এখন বর্তমানে বাজার যাচ্ছে।
2500-2600 টাকা পাইকারি, 30 টাকা খুচরো।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে প্রথম দামটা বেশি ছিল, মানে মালের টান ছিল খুব।
প্রথম রোজাতে কিন্তু দামটা বেশি ছিল, দাম কমেছে। আচ্ছা, এখন পার ডে দিনে কতটা করে কালিয়াচকে কত গাড়ি তরমুজ আসে দিনে?
ওই 7-8 গাড়ি,
7-8 গাড়ি, ওই 12 চাকা, 14 চাকা, 16 চাকা, 7-8 গাড়ি তরমুজ আসছে শুধু কালিয়াচকে।
16 চাকা। হ্যাঁ হ্যাঁ, কালিয়াচকে।
আচ্ছা, কোথা থেকে তরমুজগুলো আসে?
এই মহারাষ্ট্র নাগপুর থেকে আসে।
নাগপুর থেকে তরমুজ আসে।
হ্যাঁ, নাসিক, পুনা, মানে সব লাইন থেকে আসে।
আচ্ছা, গতবার কিন্তু তরমুজের দাম কম ছিল, এবার বেশি হওয়ার কারণ কি?
তরমুজের দাম এখন লাল হয়নি মাল বলে এখন দাম, মানে সব জায়গায় লাল হয়নি বলে এখন তরমুজের দাম মহারাষ্ট্র থেকে আসছে বলে, আর ব্যাঙ্গালোর থেকে।
আচ্ছা, মানে ভালোভাবে তরমুজ এখন পাকেনি।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় পাকেনি তাই।
আচ্ছা, আগে নিয়ে আসছে, ওটার জন্য দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আমার।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।